ও দা, এখানে ফ্রি পেট্রোল দিচ্ছে নাকি? ওখানটায় লেখা দেখলাম হাইলাইট করা ফ্রি ফ্রি ফ্রি,
গাড়ি স্টার্ট কর।
নাইট্রোজেনের ব্যবস্থাও আছে আমাদের।
ফ্রি আছে, নাইট্রোজেন রয়েছে তোমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, নাইট্রোজেন
নাইট্রোজেন তো ভাই কস্টলি হয়, সেটা তোমরা ফ্রিতে দিচ্ছ।
মানে ফ্রিতে।
ফ্রিতে, ফ্রিতে দিচ্ছি এটা। গাইঘাটের দিক থেকে যদি আসো তাহলে বাঁ সাইডে পড়বে কুলপুকুর পাম্পটা, আর যদি হাবড়ার দিক থেকে আসো ডান সাইডে পড়বে, আর সামনেই কুলপুকুর মন্দির।
আচ্ছা আচ্ছা, আরে
ভাই আমার তেল ভরতে হবে ভাই, তেল নেই গাড়িতে।
আরও হালকা পাতলা ভরতে হবে, বাট আছে মোটামুটি।
এ ভাই দেখ এখানে লেখা রয়েছে ফ্রি পেট্রোল ভাই,
কি ভাই ফ্রি ফ্রি পেট্রোল ফ্রি, কি বলিস?
পাম্পে ফ্রি দিচ্ছে,
কোন পেট্রোল পাম্পে?
সামনেই হবে, লেখা তো রয়েছে সামনে কুলপুকুর। বালতি বালতি ভরবো।
হাড়ি কলসি যা আছে ভাই সব বাড়িতে নিয়ে আসবো ভাই, ফ্রি পেট্রোল নাকি? কি বলছে ভাই? একটা ব্যানারও দেখতে পেলাম, আর ব্যানারটা সৈকতই ভাই আগে দেখেছে, সৈকত আমাকে দেখালো, সেম সেম ব্যানার পুরো, ওই ব্যানারটার সাথে এই ব্যানারটার মিল আছে। কুলপুকুরের পুরো অপর সাইডে, মানে কুলপুকুর মন্দিরটা। ফিউল ভারো প্রায় জিতো, তেল ভরতে গিয়ে বুঝতে পারবো কেসটা। কিছু তো ভাই ব্যাপার আছে, দেখা যাক ভাই কোথায় ফ্রি পেট্রোল দিচ্ছে। ও দা, এখানে ফ্রি পেট্রোল দিচ্ছে নাকি? ওখানটায় লেখা দেখলাম হাইলাইট করা ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
210 দিও, 210। ঠিক আছে, আওয়াজ হবে, আওয়াজ আওয়াজ।
এখানে
সো ভাই ফিউল আপ করে নিয়েছি আমি 210-এ। দেখা যাক এবার ফ্রির কেসটা কি ভাই, ফ্রির কেসটাই এবার শুনবো। পেট্রোল ভরে নিয়েছি, টাকা দিয়েই ভরলাম, বাট ফ্রি তো একটা কিছু না কিছু তো আছে ফ্রি।
তাহলে টাকা দিয়ে পেট্রোল বলতাম তো ভাই, পেট্রোল পাম্পে দেখলাম ফ্রি, দেখে আসলাম পেট্রোল কি হলো, পেট্রোল ফ্রি হবে না? আমি তো বললাম পেট্রোল ফ্রি
না ফ্রি পেট্রোল তো কখনো ফ্রি দেওয়া হবে না, কিন্তু যারা ফার্স্ট নেবে তাদের জন্য এই চাবি রিং দেওয়া হচ্ছে।
এবার
সবার জন্য এটা।
হ্যাঁ, এটা সবার জন্যই চাবি রিংটা দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এয়ার চেক ফ্রি, যারা আমাদের এখান থেকে নেবে আর কি তেল, তাদের জন্য এয়ার চেক ফ্রি। নাইট্রোজেনের ব্যবস্থাও আছে আমাদের।
ফ্রি আছে, নাইট্রোজেন রয়েছে তোমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, নাইট্রোজেন
নাইট্রোজেন তো ভাই কস্টলি হয়, সেটা তোমরা ফ্রিতে দিচ্ছ,
মানে ফ্রিতে
ফ্রিতে, ফ্রিতে দিচ্ছি এটা, একদম ফ্রি, ফ্রিতে ফ্রিতে।
ফ্রিতে পাওয়া যাচ্ছে।
তো আজকে ভরাই যাক।
আজকে তো আমাদের ভরতেই হবে না, যেহেতু তেল ভরছি তাহলে আমরা ভাই ফ্রিতে পাবোই।
হ্যাঁ পাবে।
গাইজ এখানটা ভাই একটা চাবি রিং আমাকেও ফ্রি দিল, আর চাবি রিংয়ের মধ্যে অ্যাড্রেসটা লেখা রয়েছে যে নিয়ার কুলপুকুর কালী মন্দির, যশোর রোড, তার বিপরীত সাইডেই হচ্ছে পেট্রোল পাম্প রয়েছে।
চলো তোমাদেরকে নিয়ে যাই, নাইট্রোজেনের সুবিধাটা দেখাই।
চলো চলো সৈকত চলে আয়, ফ্রির মাল খুব টেস্ট।
আসো।
ভাই নাইট্রোজেন, ভাই নাইট্রোজেন ভরতে গেলে ভাই 50 টাকা লাগতো মিনিমাম।
চলো ভাই।
ভাই ফ্রিতে যা পাওয়া যায় তাই মজা।
নাইট্রোজেন বিশেষ করে হাবড়ার বাজারে তো পাওয়াই যায় না, তার মধ্যে আবার ফ্রি।
উন্নত টায়ারের নিরাপত্তা, তাপমাত্রা বজায় রাখে, পেট্রোল খরচা কমায় এবং টায়ারের ফাটল কমায়।
ভাই এখানটার লেখাগুলো তো দেখতেই পাচ্ছ, উন্নত টায়ারের নিরাপত্তা মাত্রা বজায় রাখবে, পেট্রোল খরচ কমাবে, টায়ারের ফাটলও কমাবে, ভাই অনেক কিছু ভাই ফেসিলিটি আছে।
আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, তোমার এখানে যে গিফট লেখা আমাদের,
হ্যাঁ গিফটের ব্যাপারটা কি?
তেল নিলেই গিফট দেওয়া হবে। এখানে প্রথমেই তো চাবি রিং দেওয়া হচ্ছে, এটা সবার
হুম হুম সবার জন্য
হ্যাঁ আমাদের চাকরি পেয়ে
জন্যই চাবি রিং।
চাবি রিং পেয়ে গেছি।
যারা তেল নেবে তাদের জন্য একটা কার্ডের ব্যবস্থা করা হচ্ছে, কার্ডটা দেওয়া হবে। তো তেলে যত পয়েন্ট উঠবে সেই পয়েন্ট হিসাবে ওখানে অ্যাড হবে। যখন পয়েন্টটা পূরণ হয়ে যাবে, 500 পয়েন্ট পূরণ হয়ে গেলে একটা গিফট পাবে, তারপর 1000 পয়েন্ট পূরণ যখন হয়ে যাবে তখন একটা গিফট পাবে। আমাদের এখানে তোমাদের সুবিধার্থের জন্য এই গিফটের ব্যবস্থা করা হয়েছে। তা বাদেও আমাদের এয়ার চেক ফ্রি।
এই জিনিসটা তো মানে সবচেয়ে বেশি ভালো, মানে সবার উপকার, কারণ টায়ার যদি না থাকে তাহলে তো ভাই গাড়ি চলবে না। কি গিফট সেটা তোমাদের জানতে হলে এখানটায় ভিজিট করতে হবে পেট্রোল পাম্পে, দেন তারপরে তোমরা ভাই গিফটের ব্যাপারেও জানতে পারবে। অনেকদিন পরে হাওয়া ছাড়ার সুযোগ পেয়েছি দাদার সাথে, যাতে আমিও একটু কাজ করে দিই। তুমি নয় পিছন ছেড়ে দাও, পিছনেরটা ছেড়ে দাও। এই হাওয়াগুলো না টায়ারকে মারাত্মক পরিমাণে গরম করে দেয়, আর এখান থেকে না একটা বাজে গন্ধ বেরোচ্ছে। ফার্স্ট টাইম নাইট্রোজেন এয়ার ভরবো, তাও আবার ফ্রিতে। ভাই সাব, পিছনের চাকায় হাওয়া নেই, তো পুরো ড্রেন করে নতুন করে হাওয়া দিতে পারবে শুধুমাত্র তেল ভরলে। তেল তো ভাই তোমরা সবাই ভরো। পিছনে হচ্ছে 42 মতো দেবা, আর সামনে হচ্ছে ওই 32-32 দিয়ে দাও।
এটা হচ্ছে নর্মাল এয়ার। আর যদি আমরা N2-তে করতে চাই তাহলে এটা প্রথমে আমাদের N2-তে করতে হবে।
আচ্ছা 42 দাও।
42, আচ্ছা 42 সেট হয়ে গেল প্রথমে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, এবার
ইনস্টল করে দিলেই নাইট্রোজেন হাওয়া ভাই এর মধ্যে ভরা শুরু হয়ে যাবে। সুইচ টিপ দিলে তারপরে অটোমেটিক এই যে হচ্ছে। আর তোমরা যদি কেউ এসব না পারো তাহলে এই দাদাদের থেকেই করে নিতে পারো, দাদারা একবারে করে দেবে।
আনলোড শুরু হয়ে গিয়েছে।
আমার ক্যামেরাটা ভাই কি করে অফ হয়ে গেছিলো জানি না, আর এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি ফিল করতে পারছি, তোমরা ফিল করতে পারবে না।
এখন তো অন্য কোথাও যখন আমরা হাওয়া দিতে যাই প্রত্যেকবার বলে হবে না হবে না।
হবে না হবে না, হ্যাঁ বলেছে, আমাদেরই বলেছে। নাইট্রোজেন পুরো এখন থেকে রাখতে যাও তো নাইট্রোজেন এখানটায় চলে আসবে ভাই, ফ্রিতে হাওয়া হয়ে যাবে। সাথে সাথে তেল ভরার পরে একটা কার্ডও পাবে, আর কার্ডটার মাধ্যমে যেই পয়েন্টগুলো তোমাদের কালেক্ট হবে তো সেই পয়েন্টের মাধ্যমে তোমরা পাবে গিফট।
লোকেশনটা তুমি একবার বলে দাও।
পাম্প কুলপুকুর কালী মন্দির সামনেই। গাইঘাটের দিক থেকে যদি আসো তাহলে বাঁ সাইডে পড়বে কুলপুকুর পাম্প, আর যদি হাবড়ার দিক থেকে আসো ডান সাইডে পড়বে, আর সামনেই কুলপুকুর মোড়।
আচ্ছা আচ্ছা, আর এটাই পেট্রোল পাম্প রয়েছে, Bharat petrol pump, সেটা হচ্ছে এটাই।
হ্যাঁ।
তো দেখে I hope বুঝতেই পারবে যারা হাবড়া থেকে দেখছো, আর যারা দূরের থেকে দেখছো তারাও ভাই আসতে পারো, যখন এখানটায় ঘুরতে আসবে তখন ভরে নিতে পারো।